তুমিও যদি প্রথমবারের মতো একটি ছোট বিমানে ওঠো, তবে তোমার অভিজ্ঞতা অনেকটাই বিশেষ হতে পারে। ছোট বিমানে চড়ার সময় অভিজ্ঞতাগুলো সাধারণত এই রকম হতে পারে। যেমন ধরো, ছোট বিমানগুলো বড় বিমানের তুলনায় বেশি দুলতে পারে, বিশেষ করে টার্বুলেন্স বা বাতাসের ঝাঁকুনিতে। উড্ডয়নের সময় তীব্র গতি এবং তলপেট কেঁপে ওঠার মতো অভিজ্ঞতা হতে পারে, অনেকটা রোলার কোস্টারের মতো।
আবার বায়ুর চাপ যখন বাড়ে, উচ্চতায় উঠলে কান বন্ধ হয়ে যাওয়ার মতো অভিজ্ঞতা হতে পারে। গাম চিবানো বা হাই তুললে এটা কমে যায়। এবার বলবো তোমার মানসিক অভিজ্ঞতাটা কেমন হবে। প্রথমবারের মতো আকাশে ওড়ার অভিজ্ঞতা সত্যিই দারুণ হতে পারে। জানালার বাইরে নিচের দৃশ্য দেখা খুবই রোমাঞ্চকর। ছোট বিমানে শব্দ বেশি হয় এবং এটি তুলনামূলকভাবে বেশি দুলে, তাই কিছুটা ভয়ের অনুভূতি হতে পারে, তবে এটা স্বাভাবিক। আকাশে ভেসে থাকার অনুভূতিটা অনেকেই মুক্তি বা শান্তি বলে বর্ণনা করে। সবচেয়ে ভালো লাগার বিষয় কোনটা জানো? মেঘের ওপর দিয়ে যাওয়ার সময় মনে হবে তুমি যেন স্বর্গের কাছাকাছি চলে গেছো।
আরেকটা কথা তোমাদের জানা দরকার, বিমানের দরজা বা জানালা খোলার চেষ্টা করা যাবে না। ছোট বিমানে সাধারণত জানালা খোলা যায় না, কিন্তু দরজার লক কিছুটা সহজ হতে পারে। যদি তুমি আকাশে থাকার সময় ভুলেও দরজা খোলার চেষ্টা করো, তাহলে বিমানের ভেতরে চাপের কারণে হঠাৎ করে হাওয়া ঢুকে যেতে পারে, যাত্রী বা জিনিসপত্র বাইরে ছিটকে যেতে পারে, বিশেষ করে কম উচ্চতায় বা যদি দরজার সুরক্ষা লক ঠিক না থাকে। পাইলটের নিয়ন্ত্রণে সমস্যা হতে পারে। বিমানে থাকা অবস্থায় কি করতে হবে এটা তোমরা অনেকেই জানো না। সবসময় বেল্ট বাঁধা থাকবে যতক্ষণ না পাইলট বলছে খুলে ফেলতে। দরজার কাছাকাছি থাকলে হাত বা কনুই দিয়ে ধাক্কা দেওয়া যাবে না। পাইলট বা ক্রুর অনুমতি ছাড়া কোনো বোতাম বা লিভার স্পর্শ করো না। ছোট বিমানে সবচেয়ে বিপজ্জনক কাজ হলো আকাশে থাকার সময় দরজা খোলার চেষ্টা করা। এটা কোনোভাবেই করা যাবে না।
আর তোমরা কি জানো একটা ছোট বিমান কত উপরে উঠতে পারে? একটা ছোট বিমান, যেমন সেসনা 172 বা অনুরূপ সাধারণ হালকা বিমান, সাধারণত সর্বোচ্চ প্রায় 12,000 থেকে 15,000 ফুট, প্রায় 3,600 থেকে 4,500 মিটার উচ্চতায় উঠতে পারে।
তবে কিছু উন্নত হালকা বিমান, যেমন বিচক্রাফট বোনাঞ্জা, পাইপার ম্যালিবু ইত্যাদি, 25,000 ফুট পর্যন্ত যেতে পারে, বিশেষত যদি সেগুলোতে প্রেশারাইজড কেবিন বা অক্সিজেন সাপোর্ট থাকে।
বিমান প্রকার, সর্বোচ্চ উচ্চতা প্রায় সেসনা 172, 13,500 ফুট, 4110 মিটার। পাইপার PA 28, 12,000 থেকে 14,000 ফুট। প্রেশারাইজড লাইট জেট, 25,000 ফুট পর্যন্ত বা তারও বেশি।
ছোট বিমানের সবচেয়ে মজাদার বিষয় কোনটি জানো? ছোট বিমানে উড়লে আকাশে এক ধরনের স্বাধীনতা পাওয়া যায়, যেখানে ইচ্ছামতো গন্তব্যে যাওয়া যায়, ট্রাফিক নেই, একেবারে পাখির চোখে পৃথিবী দেখা যায়। এছাড়াও ছোট বিমানে সাধারণত অনেক নিচ দিয়ে ওড়ে, তাই নিচের পাহাড়, নদী, গ্রাম, শহর খুব স্পষ্টভাবে দেখা যায়। মনে হয় যেন একটা ফ্লাইং ট্যুর নিচ্ছেন। অনেক সময় যাত্রীরা পাইলটের পাশে বসতে পারে, এমনকি কিছু ফ্লাইটে হালকা নিয়ন্ত্রণও পেতে পারে। এটা খুবই রোমাঞ্চকর, নিজের হাতে বিমান চালানোর মতো অনুভূতি।
বিমানের জানালা থেকে খোলা আকাশ, সূর্যাস্ত, মেঘের ওপর দিয়ে উড়ে যাওয়া, এগুলো ফটোগ্রাফির জন্য একেবারে পারফেক্ট। ছোট বিমান ছোট এয়ারস্ট্রিপ বা গ্রামীণ রানওয়েতেও নামতে পারে, যা একেবারে রাফ অ্যান্ড রিয়াল অভিজ্ঞতা দেয়। একটা ছোট বিমান চালানোর জন্য আপনাকে একটা প্রাইভেট পাইলট লাইসেন্স নিতে হবে। যা দরকার: ১. ন্যূনতম বয়স, সাধারণত 17 বছর বা তার বেশি। স্বাস্থ্য পরীক্ষা লাগবে, মানে এভিয়েশন মেডিকেল সার্টিফিকেট, আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক বা সমান। অনেক ক্ষেত্রে ইংরেজির দক্ষতাও লাগে। 2. ফ্লাইট স্কুলে ভর্তি হতে হবে। আপনার এলাকায় বা দেশের মধ্যে অনুমোদিত ফ্লাইট স্কুলে ভর্তি হতে হবে। আপনি শিখবেন বিমান চালানোর মূলনীতি, আবহাওয়া ও নেভিগেশন, রেডিও যোগাযোগ আর জরুরি অবস্থা মোকাবিলা। 3. প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ। ফ্লাইট ইনস্ট্রাক্টরের সাথে বাস্তব উড্ডয়ন প্রশিক্ষণ নিতে হবে। অন্তত 40 ঘন্টা ফ্লাইট সময় লাগবে, যার মধ্যে একা উড্ডয়ন বা সোলো ফ্লাইট সময়ও থাকবে। 4. পরীক্ষা পাশ করতে হবে। লিখিত পরীক্ষা হবে বিমান সংক্রান্ত জ্ঞান নিয়ে। আর ফ্লাইট টেস্ট মানে চেক রাইড, একজন পরীক্ষকের সামনে আপনাকে দেখাতে হবে আপনি কিভাবে বিমান চালান। 5. তারপর লাইসেন্স পাওয়া যাবে। সব কিছু ঠিকঠাক পাশ করলে আপনি একটা পিপিএল বা প্রাইভেট পাইলট লাইসেন্স পাবেন, যেটা দিয়ে আপনি ছোট বিমান চালাতে পারবেন। আপনি কিভাবে শুরু করতে পারেন? আপনার দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ওয়েবসাইটে যান, যেমন বাংলাদেশে সিএএবি, মানে Civil Aviation Authority of Bangladesh. ওখানে অনুমোদিত ফ্লাইট স্কুলের তালিকা দেখুন আর ভর্তি ও কোর্সের খরচ জানুন। বাংলাদেশে এটা প্রায় 8 থেকে 15 লাখ টাকার মতো হতে পারে। ভিউয়ার্স, এই ভিডিওটা হলো আমার চ্যানেলের প্রথম ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি আমার চ্যানেলের নতুন কোনো সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন অন করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। এই ছিল আমার ভিডিও। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।